ওই গুটি লাই করে মারবি, যদি আড়ায় তোকে বাচ্চা থেকে তোর বাপের স্যান্ডেল নিয়ে আসমু, আইনে আর গুটি বানামু। রেডি?
হ্যাঁ রেডি।
ওই জোরে মারলি কে?
কত জোরে মারছি, একদম লাহে মারছি।
এটা তুই লাই মারছা, কোন থেকে মারছা? ডাইরেক্ট বাংলাদেশে যায় পড়ছে। আর কয় লাই মারছি।
ওই তুই আঙ্গির টিম হেরা মিছা কথা কস, ওটা বাংলাদেশে গেছে, পাকিস্তানের বর্ডার পাই হারলো, এখনো করতে করতে গেতাছে, এরপরে রাশিয়া যায় রে বাবু না খুঁটা আনা হামলা যেতি মারছে হের বাপের স্যান্ডেল চুরি করে গুটি বানাম। আমি আমার এক তিন বছর আগে একটা স্যান্ডেল গিফট করছিলাম, ওই স্যান্ডেল কালকে চুরি করে এনে গুটি বানাইছি, ওটার মারবার সাহস হইলো, কম জোরে মারছে।
একদম হাসা কথা কইছা। নু যে মারছে হের বাপের স্যান্ডেল পায়ে থেকে খসে আনে হের গুটি বানামু। নু আ
নু ও এত জোরে কেন মারলো? তুই মারছা?
অতি মার নাই, অতি মার নাই, অতি মারছে।
সেন মারলি কে তোরে? নু তোর বাবা কাছে স্যান্ডেল আস নু।
হ্যাঁ হ্যাঁ, তুই আঙ্গার স্যান্ডেল নিবি? আঙ্গার তো স্যান্ডেল নিবি না, রাস্তা খালি বাইটে।
কাল তো জোরে মারলি কে?
ওই অক্সাইড দে, অক ধর।
ওই ও তুই এত জোরে কেন মারলো?
আমি জানি ওটা অফিস কর।
তোর টিমের প্লেয়ার না তুই?
আমার টিমের প্লেয়ার তাই কি?
ওই অতি ওর টিমের পিলার না, ওর বাপের স্যান্ডেল নিয়ে আসমু, আইনে হের গুটি বানাম। নু
যাইস ঠ্যাং কাটা দেখা দেবো, কুড়াল না তারপরে মারবো তোকে।
হবনি দেখা যাবনি, তোর বাপে আঙ্গে কি বাকার ধর না, খাস্তা লাগাই যামু। অনুতা
হ্যাঁ নু
নুতা স্যান্ডেল জোরে জোরে মার।
তোর শিক্ষা দিম র।
ওর বাপের স্যান্ডেল নিয়ে আসমু।
ওই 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 খারা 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 খারা, আঙ্গার আব্বা স্যান্ডেল চুরি কর না, একটা বুদ্ধি দিয়েছি।
কি?
ঠান্ডা সিজন তো পার হয়ে গেছে গা, নতুন বছর আইছি, পিকনিক খাই।
পিকনিক খাবি? টিয়া কোনে পাবি?
তুই টেহা টেনশন করস কে? আমার টেহা আমি জগামু, কেউ কর জগা নাকি জগাই দেবো, তোরা তো জগা।
তুই খাবি?
হ্যাঁ খামু।
তুই খাবি?
হ্যাঁ খামু।
ক্যামেরাম্যান তুই খাবি?
না খাম না।
অতিবাদ। হ্যাঁ তাহলে যা, তাহলে তোরা তোকে বাড়তে যাও আর পয়সা জোগাড় কর, আমিও বাড়তে যাই।
আর কেনা কেনা যেন খায় অগর কইস।
ওবো যা তাহলে তোরা।
হবো যা। আজকে বাইতে যায় যে বকরে পয়সা নাই লাগবো, এখন প্র্যাকটিস করি। আব্বা নতুন বছর পড়ছে পিকনিক খামু পয়সা দাও, আব্বা নতুন বছর পড়ছে পিকনিক খামু পয়সা দাও, আব্বা নতুন বছর পড়ছে পিকনিক খামু পয়সা দাও। বাস। আব্বা ও আব্বা,
ও গাদা,
নতুন বছর পড়ছে তাড়াতাড়ি বিয়া করাও। না আব্বা বিয়া করুন না তো, ভুল হয়ে গেছে গা, নতুন বছর আইছে পিকনিক খাম পয়সা দাও।
তুই এটা ক যে নতুন বছর পড়ছে পিকনিক খাম পয়সা দাও, তা তুই তুই এটা কসকে নতুন বছর পড়ছে তাড়াতাড়ি বিয়া করা দাও।
ওই তো হুড়ে করতেছিলাম যে পিকনিক খাম পয়সা দাও, দাও পয়সা দাও, দিও রে, দাও দাও তাড়াতাড়ি দাও।
পয়সা নাই।
নাই।
ও বউ পয়সা না দিলাও তাই কি? তুমি যে কালকে ওইবার কাকে দিয়ে করলো না, মাক কয় দিম। ও মা
নি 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 হবো কি না আর লাগবো, নে একশো টাকা নে।
হেই দশে
গেল তেস মারা।
পয়সা কার কাছে যায়? মা কাছে না আব্বা কাছে? আব্বা কাছে গুলি বাম্বু ফাটাবো, যাই মা কাছে গুলি। মা, ও মা, মা,
কি কস গেদা, কি হইছে?
মা পয়সা দাও, পিকনিক খামু।
আমার কাছে তো পয়সা নাই গেলে, তোর বাবার কাছে জায়গা।
আব্বা কাছে গুলি বাম্বু ফাটাবো।
কিছু কম না, তোর বাবার কাছে জায়গা দিবনি।
না, আব্বার পকেটে আছে, উন থেকে আমাকে নিয়ে দাও।
না তোর বাপের পকেটে আমি আর দেখাম না, ডেইলি ডেইলি গাইলে নাম না তো তোমার নিগে।
যাও ও বকরো কে মা, ও বড় কে কুলি দিব,
আমি চাহাম না ডেইলি ডেইলি তোমার নিয়ে গাইল হনমু। সেদিন তোর নানি কত তিন পাঁচশো টাকা নিয়ে এসি, তাও তোর বাবা নিয়ে নিচে যাইতে দিবে। আমি এখন যাই আর গাইল শুনাম না।
ভালো করে দিব।
হম কহাম না ভালো করে।
তাহলে থাকো, আমি যাই মা। হ্যাঁ
এ খাইতে গেছে গা, আজকে আবার এত জিদ না করে গেল গা। এত ভালো হয়েছে আমার বলা, আল্লাহ জানে। যাই ওই বাড়ি চাষি দেড়শো টাকা পাই দিয়ে গে। এই শহরের বাচ্চা তুই খারা।
আব্বা মা কাছে যদি পয়সা চাই, পয়সা তো দিবই না। বাড়ির কাম করবা নিয়ে কয় কামই করি না, খালি ঘুরে বেড়ে খাই। পয়সা চাইলে তো জিন্দিগি দিব না। কি করা যায়? নাই ও তো বড় নাকি যে নাই তুইলে বাজার নিয়ে বেচমু। এই একটা তাও এটা নি। আব্বা রাইতে আন্ডার কার্টুন নিয়ে আইছে, ওই আন্ডার নিয়ে বেশি গে, ওটাই ভালো জানবো না যে বিলাই খাতিছে।
কো রাখো
কি মানে এখন আসি না কে?
ওর আমি খারা একলে আসবো।
ওই তুই তোর বাবার কাছে কি বকে টেহিন আসলি?
আব্বার বলে গেছি, আব্বা কইছে আব্বা পয়সা দাও, ডাইরেক্ট এডি টাকা বাই করে দিছে, কোনো সিলি নাই। আঙ্গ আব্বা যেটা ভালো জানোস কি, তুই কি করে আনলি?
আগের মার আসল দিকে আবার খুলে নিয়ে দৌড় দিছি।
বাহ তুই ভালো চালাক রে।
ও গেল রে। এক দুই তিন, তিনশো টাকার আন্ডা দিচ্ছি। এই
আনছি পয়সা।
আইসা তুই পয়সা আনছা কি?
হে আনছি, এই যে তিনশো টাকা আনছি।
দে পয়সা জমা দে তাড়াতাড়ি।
কত করে খাবি? দুইশো করে খাই নু।
না দুশো করে না, আমি একশো টাকা নিয়েছি, এই যে একশো টাকা করে খাম।
হ নু, একশো করে খাই নি।
এই নি একশো আমার।
আমি আর ভাবতাছি পাঁচশো করে খামু, ওই একশো টাকা নিয়ে আইছে। দে একশো করে খাম, পয়সা দে। এই যে আমার একশো দিলাম। হ্যাঁ কেবলমাত্র তিনশো হইলো।
হুম,
ওই গাডু খাবো না?
কি মানে কোন মানে গেছে?
গাডু আইসে না কে?
হে হাসা কথা গাড়ু গো। আনছা পয়সা আনছা, দে তাড়াতাড়ি পয়সা দে।
তোর আনসা?
হে আমার
এই যে তিনজনের তিনশো টাকা।
আমি একটা কথা কই, পিকনিক ক্যান্সেল করি, নতুন বাড়ি খেলে গে।
কি কে
মাথা দান গরম করছ না।
আমি টেহা না নে, আমাকে টেহা দানা বেঁচে দিকে।
তুই দিতে না পিকনিকের কথা বলি যে আমারটা আমি জোগাড় করবো, তোরটা তো তুই জোগাড় কর।
আর একদিন খাইরো।
দেখছা, ওতে আগে বুদ্ধি হয়ে গেল না পিকনিক খাওয়ার, আর ওতে এখন না করতেছে। ধর শালিক ধর, মার
ধর, মার।
মার।
ওই ছাড় ছাড় ছাড়, আমি না করছি কি পিকনিক খাম না?
পয়সা আনছা?
হে খামু খারা মাটি বসে রে।
দে পয়সা দে, পয়সা দে।
আমাকে একশো টাকা করতো দে তোরা।
কি কইছে? মার। এটা কি কইছে?
মজাক করছি, মজাক মজাক মজাক।
মজা বারো বারো বার মজা।
এত মজা ভালো না।
হ্যাঁ
দে তোরা, তোরা মজাক বুঝোস না, তোরা যে মজাক বুঝোস না।
দে পয়সা দে,
দা দুই মিনিট খারাপ, আমি হাতে জোগাড় করে দিতেছি।
হ্যাঁ জলদি দে।
জলদি দে।
হ্যাঁ খারাপ। হ্যালো সোনা, একশো টাকা দেখাবা দেও। সোনা কইছি, তুমি আমার সোনা না কইল যে তুমি তুমি যা কো আমি তাই করবো। একশো টাকা দেও, অবাক করো না দেও, আমি হেরম বেকারে পড়ছি। হ সোনা, হ এই নাম্বারে ফোন পে আছে। হ্যাঁ তুমি দিয়ে দাও। হ্যাঁ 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 হ্যাঁ, টাটা। হুম হয়েছে। হেন ক তোর কয়টা লাগে ক, স্ক্যানার দে।
হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা এই ভিডিওটা বেশি বড় করলাম না, তো মেলা বড় হবো, তাই ভিডিওটা দুইটা ভাগ করছি। তো এর নেক্সট পার্টটা দুই তিন দিন পরে আসতেছে। তো এই ভিডিওটা কিরম লাগলো কমেন্ট করে কবেন। আর যারা যারা আমার এই চ্যানেল নতুন আইছেন, তো যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিন। তো আজকের জন্য ইত্যাদি, হ্যাঁ বাই বাই।